প্রায় 1422 জন প্রাণ হারিয়েছেন শুধু জুলাই আগস্ট মাসে, 432 জন bnp নেতাকর্মী সহ। এখনো অনেক মানুষ গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে আছেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। গত 3-4 দিন আগে আমাদের আরেক bnp নেতা হাসপাতালে থাকা অবস্থায় মারা গেছেন। আমরা এই আবু সাইদ, মুগ্ধ, স্নিগ্ধ সহ যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত আমরা কামনা করি। মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশতে নসিব করেন। যারা হাসপাতালে এখনো চিকিৎসাধীন, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত রোগ মুক্তি করেন। কি বলেন আপনারা? আমিন। এই অবস্থায় এই স্বৈরশাসক 15 বছর, 15.5 বছর ক্ষমতা থাকার জন্য শত শত নেতা কর্মীকে গুম করেছে, জানেন না আপনারা? আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী সহ 6 শতাধিক নেতা কর্মী এই পাষণ্ড হাসিনা সরকার গুম করেছে। তারা কোথায় আছেন আমরা জানি না। হাজার হাজার নেতা কর্মী পঙ্গু হয়েছেন, লাখ লাখ নেতা কর্মী মামলায় আবদ্ধ হয়েছেন, বাড়ি ঘরে থাকতে পারছেন না। তারপরেও দমে যায় নাই, জ্বলে পুড়ে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। bnp থেকে কমছে নি? কেউ গেছে কিনি? কেউ গেছে কিনি? সব আছে, আরো বাড়ছে নাকি? আপনারা কি বলেন? সুতরাং এই আন্দোলন সংগ্রামের পরে নতুন যে পরিস্থিতি আসছে, অন্তর্বর্তীকালীন সরকার, কি বলেন আপনারা? এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার এবং বিভিন্ন কর্মকাণ্ড শেষ করে একটা নিরপেক্ষ নির্বাচন দিবেন এবং যৌক্তিক সময়ের মধ্যে শেষ করে জনগণের ভোটে নির্বাচিত সরকার হবে। কি বলেন আপনারা? 14 ভোট দিতে পারছেন, 18 পারছেন, 22-24-ও ফারা গেছে না, তারা তারা দিলেইছে। এখন যে নির্বাচন আইব, কি মনে হয় আপনাদের? আর সিল মারা যাইব নি? আর আগের রাত ভোট দিতে পারবো নি? দামি নির্বাচন আর হইব নি আপনারা কইন? এখন যে নির্বাচন আইব, এই নির্বাচন হইল আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এটাই না স্লোগান, জনগণ তাই তো চায়। কি বলেন আপনারা? আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। তো জনগণ তো খুশি রাখতে হইবা নাকি? বিএনপির দায়িত্ব হচ্ছে নেতা কর্মীদের জনগণকে খুশি রাখার জন্য জনগণের সাথে সম্পর্ক বাড়াইয়া যাতে ভালোবাসার মাধ্যমে আগামী নির্বাচনে আমরা জনগণের ম্যান্ডেট নিতে পারি। কি বলেন আপনারা? আর এই সেই করলে কোনো লাভ হইব না। সুতরাং সবাই হুঁশিয়ার, হুঁশিয়ার আপনারা। নেতা কর্মীদের বলছি, জনগণের সাথে আরো বেশি সম্পর্ক বাড়ান।
এই যে খোলা গাছ দিলে খোলা গাছ পাস, এটা সঠিক না। সুতরাং আমরা আশা করব আপনারা সকলে আরো দেশের জনগণকে ভালোবাসা দিবেন, আরো দেশ বেশি করে ভালোবেসে জনগণকে একটা সুন্দর বাংলাদেশের জন্য বিএনপিকে আরো বেশি জনপ্রিয় দল হিসাবে আপনারা গড়ে তুলবেন। আমাদের নেতাকর্মীরা অনেক কষ্ট করে, আমি এখানে বলতেছি এটা অনেক সব ক্ষেত্রেই কার্যকর, অনেক কষ্ট করে, বাড়ি ঘরে থাকতে পারে না, কত 15 বছর থাকতে পারছে না। এরা মামলা দিলে নিজের কোনো সমস্যা হইলে থানাত গেলে মামলা নেয় না, অপমান, অপদস্থ, নির্যাতিত, গুলিবিদ্ধ হয়েছেন, তারপরেও দল ছেড়ে যান নাই। আমাদের সকল নেতৃবৃন্দ ব্যক্তিগত সকল বিরোধ ভুলে একসাথে থাকতে হবে, কি বলেন আপনারা? এক বালতি দুধ খামাইছেন, চোনা যদি একটু দিলাই না থাকবো নি কোথা। সুতরাং সকল কিছুর ঊর্ধ্বে উঠে আপনাদের ভালোবাসার সংগঠন বিএনপিকে আরো মজবুত করতে হবে এবং আরো বেশি জনগণের কাছে জনপ্রিয় করতে হবে। ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, গোষ্ঠীগত সমস্যা থাকতে পারে, এগুলো সবকিছুর ঊর্ধ্বে দলকে স্থান দিবেন, দেশকে স্থান দিবেন। সবার কাছে আমার এই অনুরোধ।
সেই নেতা মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, ধন্যবাদ, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই।
থাকেন জাতীয় রাজনীতির কথা তো তারা গুম ও তাদের আর দেখা যায় তাই তারা সব ফালাইয়া বাঁচছে। এরকম ইতিহাস আগেও ছিল, দেশের জনগণকে ফালাইয়া বাগার ইতিহাস আগেরও আছে, আছে না? সুতরাং আমি এখন আমরা নিজেদের কথা একটু আসি। আমরা আপনাদেরকে গভীরভাবে সম্মান করি, শ্রদ্ধা করি, কারণ আপনারা বিভিন্নভাবে আমাদেরকে ঋণে আবদ্ধ করে ফেলছেন। আমরা ভুলি নাই, মিছিল মিটিং নিয়ে আপনারা হাদা হইয়া নদী পাত্রাইয়া পার হইয়া ছাত্র মিছিলে গেছেন, গেছেন না? তা আপনাদেরকে আমরা ভুলবো কিভাবে? সুতরাং আমরা আপনাদেরকে গভীরভাবে ভালোবাসি, শ্রদ্ধা করি। ঠিক আছে, ওইটা পশ্চিমের বাংলা হেলিকপ্টার দিয়ে মন্ত্রী আনেছিলাম আওয়ামী লীগে, তারা হইলে এটা আমরা পারতাম না। আমাদের এই যে রাস্তা, আমাদের এই যে প্রাণের দাবি, আমরা অবহেলিত, নির্যাতিত, আমাদের এই ব্রিজ না হলে আমাদের জীবন সম্পূর্ণ থেকে যায়। সুরমানিদুর যে ব্রিজ আমরা এখন উপকার ভোগ করি, এটাও আমরা আমাদের সময়কার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সিলেট ছাতক স্কুল মাঠে আইনা জনসভাতে দাবি দিয়েছিলাম, উনি সেটা মেনে কাজ টেন্ডার করে কাজ শুরু করছিলেন। আপনারা তো আসলাই মিটিং আসলা না। সুতরাং একটা জিনিস হইল, আমার কাছে মনে হয়, আপনাদের কাছে মনে হইতে পারে যে আমাদের সমস্যা আমরাই সমাধান করতে হবে, আমাদের সমস্যা আমরাই সমাধান করতে হবে। কি বলেন আপনারা? আমরা এই ব্রিজ চাই, আমরা এখানে রাস্তা সোনালীশালা এবং এখান থেকে ফকিরটিলা পর্যন্ত রাস্তা আমরা সুসম্পন্ন চাই, বাঙ্গা টাঙ্গা হইলে চলতো না। আগেরটা কি পরিস্থিতি আগাইছে না নাকি তা হইল আপনারা? সুতরাং এই সুযোগে আমরা আমাদের দাবি যে কোনো মূল্যে আদায় করতে হবে। কি বলেন আপনারা? সবাই একমত আছেন না? আমরা চাই এই দাবিগুলো নিয়ে সংসদে যেতে। আসেননি আমরা লোকে? পিছনে যারা আছেন বলেন, আছেন নাকি আমাদের সাথে? পিছনে যারা আছেন, এদিকে যারা আছেন, এদিকে যারা আছেন, সবাই বলুন আমাদের সাথে। আমরা ঐক্যবদ্ধ ভাবে আপনাদের এই সমস্যা সমাধানের জন্য সংসদে আপনাদেরকে নিয়ে যেতে চাই। সবাই হাত তুলে বলুন, একমত আছি আমরা। কোন ধানাই পানাই চলবে না। এই এলাকার মানুষের দাবি আমাদের প্রাণের দাবি। সেই দাবি নিয়ে আমরা জাতীয় রাজনীতির পাশাপাশি এটাও আমাদের একটি অবশ্যম্ভাবী রাজনীতি। আসেননি আপনারা? থাকবানি? বিগত দিনে ছিলেন, আগামী তো থাকবেন না? কি বলেন? পিছনে যারা আছেন থাকবেন তো? হাত তুলে বলেন, থাকবেন তো? আপনারা এদিকে যারা আছেন বলেন, আমরা একসাথে আছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের এই মত বিনিময় সভা একটু ব্যতিক্রম। আমরা আপনারা কথা শুনতে চাইছি এবং আমাদের কিছু কথা আপনাদেরকে শোনাইতে, কারণ সম্পর্কটা তো ভালোবাসা, সম্পর্কটা হচ্ছে ভালোবাসার। এই ভালোবাসার টানে আপনারা এসেছেন, আমরা এসেছি। আমরা হারতাম এরকম কিছু আছে হাসিম ভাই? আমরা হারতে পারতাম না, পারবো নি? আমরা হারতে পারবো না। আমাদের সকল দুঃখ কষ্টের অবসান ঘটিয়ে এই এলাকার মানুষের দাবি পূরণ করে এই এলাকার মানুষকে আমরা এই অঞ্চলে সম্মানিত করতে চাই। কি বলেন আপনারা? এই মাটির কসম, আপনাদের উন্নয়ন সমাপ্ত না হওয়া পর্যন্ত, ব্রিজ সহ আপনাদের উন্নয়ন সমাপ্ত না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমি আগেও কইছি, ব্যানার উনার নাই যে অমুকের আয়োজনে তমুকের, এটা হলো ভালোবাসার মিটিং। দ্বিমত আছে আপনার? আপনাদের দ্বিমত আছে? এটা ভালোবাসার মিটিং। কি মিটিং এটা? এটা ভালোবাসার মিটিং। এই ভালোবাসা দিয়ে আমরা সংসদে যেতে চাই ইনশাল্লাহ। কেউ আমাদের রুখতে পারবে না। সকলের কাছে আহ্বান জানাই সহযোগিতা করার জন্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চোখে এখনো ভাসে আপনাদের চেহারা, কি অক্লান্ত পরিশ্রম করেন আপনারা আমাদের জন্য। সেই তুলনায় আমরা আপনাদের জন্য কিছুই করতে পারি না। আসুন আবার চেষ্টা করি, এই চেষ্টা যাতে বিফলে না যায়, সবাই সজাগ থাকবো। কি বলেন আপনারা? আমরা আপনাদেরকে সাথে নিয়ে সংসদে যেতে চাই, আপনাদের সহযোগিতা চাই, ভালোবাসা চাই। আমরা আপনাদেরকে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। আমি শেষ বক্তব্যে আবারও আপনাদের সহযোগিতার হাত তোলার জন্য অনুরোধ জানাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।